আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দিল্লি পুলিশের সাথে মোকাবেলা করতে হলো আমাকে। কেননা যাচ্ছিলাম আমি ড্রাইভ করতে করতে মেহরুলি, যেটা কুতুব মিনার রয়েছে, সেখানে যাচ্ছিলাম মেহরুলির কাছে। তো মেহরুলি যেতে যেতে আসলে দিল্লি পুলিশের সাথে মোকাবেলা করতে হলে কী হলো জিনিসটা, বিষয়টা জানতে ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখুন। এখন আমি চলে আসলাম, দেখতে পাচ্ছেন সেই সুন্দরবনের মতন একটা পার্ক। এই পার্কে ফ্যামিলি নিয়ে কিন্তু আপনি এসে এনজয় করতে পারেন। অনেকেরই জানা থাকে না। তো আসলে এই পার্কটা রয়েছে গুরু দ্রোণাচার্য মেট্রো স্টেশনের আশেপাশে। চলুন দেখাই। গাইস, আমি একটা খুব ভালো একটা জায়গার মধ্যে রয়েছি। যেমন আপনাদেরকে বলি জায়গার প্লেসটা, মানে সামনে কিছুক্ষণ একটু পাশে গেলে কিন্তু মানে সামনে হচ্ছে মেট্রো, আর এইদিকে চারিদিকে কিন্তু আপনার মানে জঙ্গল জঙ্গল। আপনাদেরকে বলা যায় যদি যে এই জায়গাটাতে সব কিন্তু ফ্যামিলি পার্ক বলা যায় না, ফ্যামিলি মানে সুন্দরবন বলা যায়, ঠিক আছে। যেদিকে আপনারা দেখি এই যে জঙ্গলের মানে দৃশ্যটা দেখেন, এখানে সিকিউরিটি গার্ড থেকে নিয়ে, হ্যাঁ, লোক এখানে পাবলিক থেকে নিয়ে সবাই কিন্তু এই জায়গাটাতে এনজয় করতে আসে। আপনারা যদি চান কেউ এখানে দিল্লি এনসিআর গুড়গাঁওতে, দেখেন অনেক উঁচু জায়গাতে আছি আমি। এই যে উঁচু জায়গা থেকে কিন্তু আমি শুট করে দেখাচ্ছি, চারিদিকটা সুন্দরবনের মতন জঙ্গল রয়েছে। আর বন্ধুরা আসলে ট্রাফিক করতে করতে কি হয়, অনেক সময়তে কি ড্রাইভ করছি কিংবা হয়তো ব্লগ বানাচ্ছি, তখন কি হয় দিল্লি এনসিআর পুলিশের সাথে আমাদেরকে সম্মিলিত হতে হয়, ঠিক আছে। অনেক সময়তে কি হয়েছে, আজকে সকালে মর্নিং এর কথা বলছি, আমি ড্রাইভ করে কিন্তু যাচ্ছিলাম কোথায়, আমি যাচ্ছিলাম মনে হচ্ছে ছাতারপুর ladusara something, Chhatarpur ladusara যাচ্ছিলাম। লাডুসরা যেতে যেতে কি হলো, ওখানে police, traffic police, Delhi NCR traffic police, আপনারা জানেন যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো ট্রাফিক পুলিশ এরা কিন্তু এতটা করে না, ঠিক আছে। জায়গার দৃশ্যটা দেখুন কত সুন্দর লাগছে না। তো যাই হোক, আমি কি বলছিলাম বন্ধুরা, এই জায়গাটাতে আসার কথা হলো কি, আজকে আপনাদেরকে আমি যে পর্যায়ে আপনি দেখাচ্ছি, এই যে দেখুন, মানে এখানে সবাই কিন্তু মানে ছেলে মেয়ে সবাই কিন্তু এখানে এনজয় করতে আসে। আজকে স্যাটারডে সানডে সময় যাই বলে আমি কিন্তু এই জায়গাটাতে এসেছি, রাইট। এখানে বসার কিন্তু এনজয়মেন্টের জায়গা রয়েছে, মানে দেখুন, মানে মনে হচ্ছে যে জায়গাটা খুব সুন্দর একটা জায়গা, কাঠ দিয়ে কিন্তু তৈরি করা আছে, আর বসার জন্য এখানে কিন্তু রয়েছে এনজয়মেন্ট যেটাকে বলা যায়, ঠিক আছে। দেখুন কত সুন্দর হয়, তাই না? আপনি চাইলে আপনাদের বাচ্চাদেরকে ফ্যামিলিকে নিয়ে কিন্তু এখানে এসে এনজয়মেন্ট করতে পারেন, ঠিক আছে। দেখুন এখানে বোর্ড লেখানো আছে, খাতরা কৃপয়া রেলিং সে দূর রহে, please stay away from railing. মানে এই জায়গাটাতে এইভাবে বোঝাতে চাইছে যে এই জায়গাটা মানে রেলিং এর ভিতরে আপনারা থাকবেন, রেলিং থেকে গেলে কিন্তু খাতরা ডেঞ্জারাস হতে পারে, রাইট। এই যে দেখুন এইসব জঙ্গল রয়েছে, একদম খুব ভিউজটা হচ্ছে সুন্দরবনের মতন জায়গা।
যতটাই আমি আপনাদেরকে দেখাই, জুম করে আমি দেখানোর চেষ্টা করছি, টোটালটাই হচ্ছে কি আপনার এই জায়গাটা সুন্দরবনের মতন অপূর্ব জায়গা, ঠিক আছে। তো চলুন ডিফারেন্ট ডিফারেন্ট জায়গাতে নিয়ে যাবো আপনাদেরকে, ঠিক আছে। আজকে এই ভিডিওটা মানে কথা বলার মাধ্যমেই আপনাদের সাথে কথা বলবো গাইস, ঠিক আছে। তো দিল্লি পুলিশের সাথে মানে কি হলো আজকে সকালে মর্নিংয়ে আমার, যখন আমি যাচ্ছিলাম জায়গাটাতে, তো আসলে কি হয়েছে যে আমি ড্রাইভ করছিলাম, ড্রাইভের সাথে সাথে কি হলো, দিল্লি পুলিশ আমাকে ধরলো। ধরার পরে আমার যে এই যে ক্যামেরাটা রয়েছে, ক্যামেরাটা, তো এটা হচ্ছে কি অটোমেটিক ক্যামেরা। আমি যদি বলে দিই হ্যাঁ সিরি, আইফোনে option, hey Siri camera on, hey Siri torch on, ঠিক তেমনই এই ক্যামেরাকে আমি যদি বলি হ্যাঁ রেকর্ডিং অন, রেকর্ডিং অন হয়ে যাবে, রাইট। তো দিল্লি পুলিশ আমাকে ধরলো, পাহাড় মানে নিচ দিয়ে নামছি, দিল্লি পুলিশ আমাকে ধরলো। ধরার পরে আমি সামথিং বললাম যে আমি বেস্ট আরজানগড় মেট্রো স্টেশন থাকি, আমি যে রুমে থাকি তার পাশে কিন্তু এইচও সাফ, SHO সাফ থাকে, নাম বললাম, সব কিছু বললাম। আমাকে বলছে হ্যাঁ এরকম বললো। তো বেসিক আমি যদি না বলতাম যে আমি একজন ইউটিউবার কিংবা আমার এই যে ক্যামেরা আছে, মানে আসলে এই ক্যামেরাটার পাওয়ার, ঠিক আছে। আমি তাকে বললাম যে আমার ইউটিউব চ্যানেল রয়েছে, আমি কিন্তু জার্নালিস্ট ভাবে সাংবাদিকের কাজ করি, ঠিক আছে। তো আমাকে রেসপেক্ট করলো, আমাকে বললো যে ঠিক আছে, খুব ভালো লাগলো। এবার কথা হচ্ছে যে ওর সাথে আমি কথা বললাম, দিয়ে আমার ফোন নাম্বার নিল, খুব ভালো লাগলো আমাকে। হ্যাঁ, ও আমার ফোন নাম্বার নিল, আমি ওকে ফোন নাম্বার দিলাম, ঠিক আছে। তারপরে কিন্তু বন্ধুরা খুব এনজয়মেন্ট হলো জায়গাটাতে। এনজয়মেন্ট হওয়ার পরে জঙ্গলের ভিতরে মানে দেখতে পাচ্ছেন গাইস, এই যে মানে এত চারিদিকে জঙ্গল হয়েছে জায়গাটা, আর জঙ্গলের সাথে সাথে না মানে রাস্তা কোন দিকে কে যাচ্ছে বলা যায় না, ঠিক আছে। এই জায়গাটাতে প্রায় আমি আসি, আজকে এদিক দিয়ে যাচ্ছে একটা রাস্তা আর এদিক দিকে যাচ্ছে একটা রাস্তা। দেখুন এদিকে একটা মেয়ে কিন্তু আছে, বাকি অন্য কেউ নাই, একা মানে আছে, সব ফ্যামিলির সাথে আছে। এদিকে একটা রাস্তা, রাইট, মানে সব কিন্তু মানে কলেজ ফ্রেন্ড কিংবা আর কিছু আর কিছু আছে সাথে সাথে এইদিকে এইদিকে, আর আমি এখানে একা। এদিকে একটা রাস্তা, মানে তিনটে রাস্তা, রাইট রাইট, তিনটে রাস্তা। তিনটে রাস্তার মধ্যে কোন দিকে যাবেন, মানে চারিদিকে রাস্তাগুলো কিন্তু একই রকম দেখতে। এই জায়গাগুলোতে মানে দেওয়া আছে নার্সারি, গ্যামার চক, মানে জায়গাটার নাম হচ্ছে গ্যামার চক। এখানে কিন্তু রোড ম্যাপ দেওয়া আছে, এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে গোল চক্কর আছে, এই যে সুটিনিয়াস এভাবে কিন্তু ম্যাপ দেওয়া আছে লোহার গেট দিয়ে সুন্দরভাবে। এখানে কিন্তু বোর্ডটা কিন্তু অনেক নষ্ট হয়ে গেছে, অনেক দিনের পুরনো যেহেতু, ঠিক আছে, সে বলে। তো আমি যেহেতু ভিডিওটা বেশি লম্বা করবো না আপনাদেরকে, আমি শর্টকাটে দেখাবো। এই জঙ্গলের মধ্যে আসলে যদি বলি কুকুর, বিড়াল, তারপরে হরিণ, শিয়াল, তারপরে সাপ, বিচ্ছু, আর এই জায়গাটাতে নীলগাই, নীলগাইও আছে, ঠিক আছে, নীলগাই আছে এই জায়গাটাতে আছে, আমি কয়েকবার দেখেছি, ঠিক আছে। দেখুন মানে জঙ্গল, কেউ নাই কিন্তু এই জায়গাটাতে মুভি শুট করার জন্য বিশেষ করে, আর বিশেষ করে এই জায়গাটাতে মানে ফ্যামিলিকে নিয়ে এসে কিংবা হরর মুভি কিংবা সিরিয়াল বানার জন্য খুব একটা বেস্ট জায়গা। এই জায়গাটা তো অনেক সময় কিন্তু সিনেমার শ্যুট হয়ে থাকে, ঠিক আছে? যখন জঙ্গল দিয়ে পালাপালি হয় আর কিছু হয়, অনেক সময় কিন্তু এই জায়গাটাতে শ্যুট হয়ে থাকে, রাইট? এই জায়গাগুলোকে দেখতে পাচ্ছেন বন্ধুরা, মানে চারিদিকে কিন্তু জঙ্গল। জঙ্গল মানে কি, আমি যদি একটু ভিতরে গিয়ে দেখাই, আমাকে ভয় লাগে। এই জায়গাগুলোতে যাওয়া কিন্তু পারমিশন নাই, ঠিক আছে? তবুও কিন্তু আমি যাওয়ার চেষ্টা করছি, কেউ আছে নাকি দেখি বলে। হ্যাঁ, মানে কিন্তু মানুষ যাওয়া আসা হয়, যেভাবে পায়ের দাগ পড়ে আছে কিনা জায়গাটা দেখুন বন্ধুরা, আমাকে কিন্তু ভয় লাগছে, ভয় লাগছে, তবুও কিন্তু আমি যাচ্ছি, কেননা জঙ্গল তো ভাই। পিছিয়ে দেখুন জঙ্গল তো। এখানে দেখুন কি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই জায়গাটাতে ময়ূর আছে, ময়ূর আছে, ঠিক আছে? মানে জঙ্গলের ভিতরে আর কি। অনেক সময় তো এগুলোতে সাপ বিচ্ছুও থাকতে পারে, বলা যাবে না, ঠিক আছে? আমি কিন্তু ভয়ের মধ্যে কিন্তু আসলাম, খুব আমার ভয় করছে, বাট আপনাদেরকে দেখার জন্য। বোরের গাছ, তারপর অনেক জায়গার শুভ দৃশ্য যেটাকে বলা যায়, হ্যাঁ, এই জায়গাগুলোকে দেখে আমাকে ভয় লাগে, তার সাথে সাথে আমি কিন্তু আসলাম বন্ধুরা, ঠিক আছে? দেখুন আমাকে আসলে ভয় লাগছে, তার সাথে সাথে এখানে দেখছি পুরোনো মন্দিরগুলা কিন্তু এখানে কিন্তু ফেলে দেওয়া আছে এই জায়গাটাতে। এর ভিতরে কি আছে এটাও আমি জানি না, আপনাদেরকে দেখাই। এর ভিতরে আমাকে ভয় লাগছে, আমি যাচ্ছি না, ক্যামেরাটা উঁচু করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখলেন এইভাবে জঙ্গলের রাস্তা, এইদিকে আশেপাশে কেউ নাই কিন্তু। দেখেন বন্ধুরা, মানে চারিদিকটা এমনভাবে জঙ্গল হয়ে আছে না, এতভাবে জঙ্গল হয়ে আছে যে চারিদিকে আশেপাশে কেউ নাই। আমার ভীষণ ভয় লাগছে, কেউ আসছে নাকি না, আমার ভয় এই জন্য লাগছে গাইজ, কেউ আসছে না তো, সেটাই আমি দেখছিলাম। আমি যেহেতু শুজ পরে আসিনি, জুতো পরে আসিনি, এই জায়গাটাতে একটু কি যেন দেখা যাচ্ছে, চারিদিকে কিন্তু জঙ্গল হয়ে আছে, ঠিক আছে? হ্যাঁ, চারিদিকে জঙ্গল হয়ে আছে। জঙ্গলের সাথে সাথে আপনাদেরকে দেখাচ্ছি গাইজ, আমার ঠিক হচ্ছে না এইসব জঙ্গলে ঢোকা, কেন যে খাতরা, খাতরা মানে বুঝতে পারছেন গাইজ। তবুও কিন্তু শুধু আপনাদের জন্য আমি কিন্তু নিয়ে আসলাম জায়গাটাতে, ঠিক আছে? দেখুন এখানে কিন্তু সব পাবলিক আছে। মানে আমি জঙ্গলের ভিতর থেকে বাইরে আসছি, এখানে কিন্তু অনেক ছেলে মেয়ে কিন্তু যাচ্ছে রাস্তা দিয়ে। হ্যাঁ, আমি কিন্তু ট্রাই করছি কে কোথায় যাচ্ছে, একটু ফলো করার চেষ্টা করছি। এই যে, হ্যাঁ, এই যে, এই যে आपको लोकेशन दिया था ना, वहाँ पे आ जाना।
मैं पार्क के सामने ही खड़ी हूँ। हाँ, लोकेशन यही है, अरावली बायोडाइवर्सिटी पार्क।